রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দুজনে বসেছি আর কি শাক বাছতে। আর রাজাকে আসার সময় আর কি বলেছিলাম যে শাক নিয়ে আসবে, তো সেটাই এখন বাছতে বসেছে। আর জানো তো, বিয়ের পর থেকে না আমি এই বাড়িতে যখন বিয়ে হয়ে আসি তখন থেকে আর কি দেখতাম যে রাজা কোনো সবজি খেত না, শুধু আলু ছাড়া। তো তাই জন্য আমার ভীষণ পরিমাণে প্রবলেম হতো, কারণ ওর জন্য আবার আলাদা করে রান্না করতে হতো, আমার জন্য আবার আলাদা করে রান্না করতে হতো। তো তাই জন্য না ওকে আস্তে আস্তে টুকটুক করে অনেক কিছুই খাওয়া শিখিয়েছি। তো তার মধ্যে একটা লাল শাক, ওর না এখন এটা ভীষণ প্রিয় হয়ে গেছে। ও আমাকে মাঝে মধ্যেই বলে যে তুমি যে লাল শাকটা বানাও না, ওটা না বেশ ভালো টেস্টি হয়, তো আমাকে আবার বানিয়ে দিও। তো তার জন্য না ওকে আনতে বলেছিলাম, তো সেগুলো কেটে বেছে রেখে এখন তো ঘুমানোর সময় সোনাকে একটু আদর করছে। আর ওকে একটু আদর না করলে না আমার রাতে ঠিকঠাকভাবে ঘুম হয় না। ওর সাথে কিছুক্ষণ খেলে আদর করে বেশ মজা করে আর কি অনেকটা টাইম কাটিয়ে তারপরে আর কি দুজনে চলে গেছিলাম ঘুমাতে। এইভাবে না বেশ ভালো ঘুম।